আমার পনেরো লক্ষ টাকা কাবিন, তিন লক্ষ টাকা উসুল দিয়েছি, এখন বারো লক্ষ টাকা বাকি আছে। আপাতত এই বারো লক্ষ টাকা দেওয়ার সামর্থ্য নাই, এমত অবস্থা আমার করণীয় কি? হারাম টাকায় হজ করলে হজ হবে কিনা? এমনকি ভাইয়ের জমিতেও জমিও আটকে রেখে অনেকে হজ করেন, হজ হবে কিনা? হারাম টাকা যদি হজ করে তাহলে মানুষের কাছে হাজি সাজা যাবে, আল্লাহর কাছে হাজি হওয়া যাবে? আল্লাহর কাছে হাজি হতে হলে হালাল টাকা হজ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া হালাল ছাড়া কিছু গ্রহণ করবেন। অতএব আল্লাহর কাছে কি করতে হবে? হালাল জিনিস নিবেদন করতে হবে। হারাম টাকা দিয়ে হজ উমরা করলে সেটা হবে না। আমার পনেরো লক্ষ টাকা কাবিন, তিন লক্ষ টাকা উসুল দিয়েছি, এখন বারো লক্ষ টাকা বাকি আছে। আপাতত এই বারো লক্ষ টাকা দেওয়ার সামর্থ্য নাই, এমত অবস্থা আমার করণীয় কি? ভাইরা আমার, বিয়েতে কাবিন বা মহরনামা, মহর যেটাই বলি আমরা, এটা উসুল যে দেওয়া হয়, এক্ষেত্রে বাংলাদেশে এইটটি পার্সেন্ট ক্ষেত্রে চিটারি করা হয়। চিটারি বুঝেন কিভাবে করে? ধরেন বাজার করছে পঞ্চাশ হাজার টাকা, স্বর্ণ গহনা সব মিলে আর সত্তর আশি হাজার টাকা হয়তো হয়েছে। তো উসুল লিখতে বললে বলে কত উসুল লিখবো, বলে যে এক লাখ লেখেন, দেড় লাখ লেখেন, ছেলে পক্ষের যেমন খুশি এমনি ফিগার বসায় দেয়। আপনি যদি এক লাখ টাকার মাল দিয়ে থাকেন তাহলে সেটা উসুল লিখতে পারেন, কিন্তু সেটা না দিয়ে আপনি ওটা উসুল লিখতে পারেন না। আবার স্ত্রীর পরনের যে পোশাক দিবেন আপনি, ওটা তো আপনাকে এমনি দিতে হবে, ওইটা আপনি মহরের মধ্যে ধরে উসুল ধরাই দিলেন, সেটা কিন্তু জায়েজ হবে। আমরা মেয়েদেরকে অনেকভাবে ঠকাই। যাই হোক, উসুল যেটা দিয়েছেন এটার পরে বাকিটা যে বাকি আছে এটা দিতে হবে। এটা যদি দিতে না পারেন, আমি বিভিন্ন সময় বলি, দিতে না পারলে এটা ধরছে যখন তখন কথা বলেন নাই কেন, তখন বলেন নাই কেন যে এত টাকা মোহর ধরিয়েন না, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, এটা আমি দিতে পারবো না, আমি গরিব মানুষ। তখন তো ভাবসাব নিছেন, হ্যাঁ ধরেন অসুবিধা নাই, কিন্তু আপনি এখন দিতে পারছেন না। তো ফান্দে পড়িয়া বগা কান্দে রে, এই অবস্থায় আপনার উপায় হলো বউয়ের হাতে পায়ে ধরে মাপ চেয়ে মাপ নেওয়া, আর কোনো উপায় নেই। যদি মাপ চাইতে অসুবিধা মনে করেন তাহলে বউর সাথে চুক্তিতে আসবেন, তোমার হাঁড়ি পাতিল কাপড় চোপড় এগুলো ধুয়ে দিব, তুমি এটার জন্য একটা অনারিয়াম ধরো এবং এখান থেকে কাটতে কাটতে আমার মহর পরিশোধ করো। এছাড়া তো আর কোনো উপায় নেই। অর্থাৎ বউকে আপনি কনভিন্স করে মাপ চাইতে হবে। সে যদি বলে ঠিক আছে তুমি গরিব মানুষ, আমি ছাড় দিয়ে দিলাম এত, বাকিটা তুমি কিস্তিতে শোধ করো বা আমার কাজ করে শোধ করো বা আস্তে আস্তে দিও, তাহলে সেটা জায়েজ হবে, অন্যথায় কিন্তু জায়েজ হবে না।
Alor Pothe twenty four, চব্বিশ ঘন্টা শুধু ইসলাম প্রচার।